নমস্কার বন্ধুরা, পয়লা ডিসেম্বর থেকেই নতুন চমক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সরাসরি তিন হাজার টাকা করে আসছে। এবার সকলে পাবেন তিন হাজার টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে পাবেন এই তিন হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, নাকি কবে থেকে পাবেন এই তিন হাজার টাকা? এই নিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি পরিকল্পনা শুরু করেছেন। তাছাড়াও বন্ধুরা, ডিসেম্বর মাসে রয়েছে রেশনে পঞ্চাশ কেজি ডবল রেশন। তো পঞ্চাশ কেজি ডবল রেশন পাবেন এই ডিসেম্বর মাসেই। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করি। এখানে বন্ধুরা বলা হয়েছে সরাসরি স্ক্রিনে লক্ষ্মী ভাণ্ডারে পাবেন তিন হাজার টাকা, ডিসেম্বরে কি বইবে খুশির হাওয়া? দেখুন বিস্তারিত। ডিসেম্বর ডবল রেশনের চমক, ডিসেম্বরে রয়েছে ডবল রেশনের চমক। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখুন, আপনারা কিন্তু সমস্ত আপডেট জানতে পারবেন। এবং আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ আপডেটটি মিস করতে পারেন। তো তাই কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন বলা হয়েছে ডাব্লিউ বি Lakshmi Bhandar update. রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। এবার ক্ষণে ক্ষণে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বৃদ্ধি নিয়ে নানা রকম খবর ছড়িয়ে যাচ্ছে। এবার জানা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা নাকি দ্বিগুণ বৃদ্ধি হতে চলেছে। তবে কত টাকা বৃদ্ধি হতে চলেছে বা এই খবরের সত্যতা কতটুকু তা আজকের এই প্রতিবেদনে আলোচনা করতে যাচ্ছি। আপনি এভাবে আপনার পরিবারে কেউ যদি এই প্রকল্পের টাকা পেয়ে থাকে তাহলে এই খবরটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আপনার পরিবারে যদি এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকা বা বারোশো টাকা করে এখনও পর্যন্ত পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি একদমই মিস করবেন না। এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে শুধুমাত্রই বিশাল বড় কিন্তু সুখবর। তাছাড়াও রেশনের ডবল কি চমক রয়েছে সে বিষয়টি কিন্তু জানতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মমতা সরকার যখন প্রথম লক্ষ্মী ভাণ্ডার চালু করেছিল তখন থেকেই এই রাজ্যের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প রূপ নিয়েছে। রাজ্যে বহু মহিলার জীবন এই প্রকল্পের মাধ্যমে অনেকটাই বদলে গেছে বলে রিপোর্ট। বিশেষ করে স্বামীহারা, একাকী, আর্থিকভাবে দুর্বল মহিলারা এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে সরাসরি সাহায্য পান, তারা খুবই উপকৃত হচ্ছেন। শুরু থেকে সাধারণ শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে পাচ্ছিলেন। সময়ের সঙ্গে প্রকল্পের কি পরিবর্তন এলো? তো বন্ধুরা, আপনারা তো জানেন সময়ের সঙ্গে প্রকল্পে কি পরিবর্তন এসেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা আরও বাড়ানো হবে। এরপর জেনারেল ক্যাটাগরির মহিলারা পেতে শুরু করেন এক হাজার টাকা করে, আর তপশিলি জাতির মহিলারা পেতে শুরু করেন বা পেতে থাকেন বারোশো টাকা করে। তো প্রত্যেক মাসে মাসে এই টাকা আপনাদের দেওয়া হয়। এবার আমরা দেখে নেব এখানে কি বলা হয়েছে। জানা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ থেকে মাসে তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ থেকে মাসে তিন হাজার টাকা। দু হাজার ছাব্বিশ সালে জানা যাচ্ছে এবার থেকে অনেক মহিলারাই অ্যাকাউন্টে প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়া হতে পারে। অর্থাৎ পাঁচশো টাকা থেকে বেড়ে এখন সেই পরিমাণ হচ্ছে প্রায় ছয় গুণ বেড়ে যাচ্ছে। আর এই ঘোষণায় রাজ্য জুড়ে মহিলাদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। মানে এখন এই যে আপডেটটি আপনারা শুনতে পাচ্ছেন, এটা যদি সত্যি বাস্তবায়িত হয়ে যায় বা আপনাদের প্রত্যেক মাসে মাসে তিন হাজার টাকা করে দেওয়া হয়, তাহলে কতটা আনন্দের হবে আপনারা বুঝতেই পারছেন। আপনাদের কেমন আনন্দ হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার বন্ধুরা কি বলা হয়েছে, এই যে পরিকল্পনা তিন হাজার টাকা করে দেওয়ার যে পরিকল্পনা রয়েছে দু হাজার ছাব্বিশে, কেন এই পরিকল্পনা? দেখুন এখানে বলা হয়েছে টাকা বাড়ানোর পরিকল্পনা কেন? দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের মতোই দু হাজার ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগেই এই টাকার বাড়ানোর পরিকল্পনা। কিন্তু কত টাকা বাড়ানো হবে, কবে বাড়বে এবং এই বিষয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা এখানে কিন্তু স্পষ্ট একটি বিষয় বলা হয়েছে যে এখনও পর্যন্ত কত টাকা বাড়বে, কবে থেকে বাড়বে, তিন হাজার টাকা বাড়ানো হবে কি না, বা আপনাদের এক হাজার বা বারোশো টাকা যেটা দেওয়া হচ্ছে সেটা পনেরোশো বা আঠারোশো করা হবে কি না, বা দু হাজার বা তিন হাজার করা হবে কি না, এরকম কিন্তু কোনোটাই নির্দিষ্ট করা হয়নি। তো অফিসিয়ালি কিন্তু কোনো রকম ঘোষণা নয়। তো বন্ধুরা বিভিন্ন সূত্র মারফত বা নিউজ পত্রিকায় এরকম খবর ছাপানো হচ্ছে, তাই আজকের আপডেটটি আপনাদের জানালাম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এই বিশেষ আপডেটটি। এবার জানবো যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ছাড়াও রেশনের কি চমক রয়েছে। তো বন্ধুরা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নর্মাল এনটাইটেলমেন্ট, এখানে কিন্তু ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনার পরিবারে বা আপনার ফ্যামিলিতে কোন ধরনের কার্ড রয়েছে। দেখতে পাচ্ছেন ক্যাটাগরি প্রথমেই দেওয়া রয়েছে এ ডবল ওয়াই, তারপর দেখতে পাচ্ছেন এখানে পি ডবল এইচ অথবা এস পি ডবল এইচ। আপনাদের ফ্যামিলিতে কোন ধরনের কার্ড রয়েছে আর এই সমস্ত কার্ডে কীরকম ডিসেম্বর মাসে রেশন দেওয়া হবে সে বিষয়টি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়াও নিচে দেখতে পাচ্ছেন আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু। তো বন্ধুরা এখানে যেরকম আপনারা প্রত্যেক মাসে মাসে রেশন পেয়ে আসছেন, সেম কিন্তু এবার ডিসেম্বর মাসেও এরকমই কিন্তু রেশন দেওয়া হবে এই সমস্ত কার্ডে। তো নর্মাল আপনারা যেরকম পেয়ে আসছেন সেরকমই পাবেন, বা আটার ক্ষেত্রে সেম কিন্তু রয়েছে, আপনারা প্রত্যেক মাসে মাসে যেরকম রেশন পেয়ে আসছেন সেরকমই পাবেন।
বিশেষ করে এখানে কিন্তু স্পেশাল প্যাকেজ রয়েছে, যেটা ডিসেম্বর মাসে একদম বিশাল বড় চমক আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক মাসে মাসে কিন্তু এই চমকটি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে রেশনের চমক হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, মানে স্পেশাল হিসেবে কোন কোন জায়গায় বেশি করে রেশন দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোন কোন জায়গা। প্রথমে দেখতে পাচ্ছেন জঙ্গলমহল, তারপর হিল রয়েছে, তারপর টি গার্ডেন রয়েছে, টোটো রয়েছে, আলিয়া রয়েছে। এই সমস্ত জায়গায় আপনারা কিন্তু যদি বসবাস করে থাকেন বা বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার পরিবারে যদি এই সমস্ত কার্ড আপনাদের ফ্যামিলিতে যদি থাকে, তাহলে বন্ধুরা এখানে আপনারা যেরকম চাল পাবেন সেরকম তো পাবেনই, প্লাস এদিকে আপনারা যেরকম আপনারা আটা পাবেন সেটা তো পাবেনই। তাছাড়াও বন্ধুরা, আপনাদের ফ্যামিলিতে যদি তিনজনের বেশি কোনো রকম সদস্য থেকে থাকে, তাহলে কিন্তু এক একটা কার্ডে বা মাথাপিছু আপনাদের কিন্তু প্রত্যেকটা কার্ডে এগারো কেজি করে কিন্তু পার মেম্বার চাল কিন্তু আপনাদের বেশি দেওয়া হবে। এ ডবল I যদি আপনাদের রেশন কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা এরকম পাবেন, আর আপনাদের যদি পি ডবল এস থাকে তাহলে এরকম পাবেন, আর আর কে এস ওয়াই ওয়ান থাকে তাহলে কিন্তু আপনারা এরকম কিন্তু রেশন দ্রব্য পেয়ে যাবেন এই ডিসেম্বর মাসে এই সমস্ত জায়গায় স্পেশাল প্যাকেজ হিসেবে।